দর্শক শ্রোতা, আমরা কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের যে শালঘর মধুয়া গ্রাম, আমরা সেই গ্রামে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেই শালঘর মধুয়ার যে রাস্তার বেহাল দশা। দীর্ঘ 30-40 বছর যাবৎ এই রাস্তা সংস্কার হয় না। দেখতে পাচ্ছেন যে কাঁচা রাস্তা, বাংলাদেশের কোনো প্রান্তে এই ধরনের কাঁচা রাস্তা আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই না, কিন্তু শালঘর মধুয়ার যে রাস্তাটি, এই রাস্তায় চলাচল করা খুবই দুর্বিষহ বিষয়। তাই এলাকাবাসীর মনে প্রাণের দাবি, এই রাস্তাটি যেন দ্রুত সংস্কার করা হয় এবং পাকাকরণ করা হয়। এজন্য গ্রামবাসী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আবদার করলেও এটি কিন্তু কর্তৃপক্ষের কর্ণপাত না হওয়ার কারণেই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ সংস্কার হচ্ছে না। এতে গ্রামের হাজার হাজার শিক্ষার্থী এবং জনসাধারণ তারা ভোগান্তিতে ভুগছে। এই ভোগান্তি যেন অতি সত্বর লাঘব হয়, এজন্য সরকারের কাছে এলাকাবাসীর প্রাণের দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়া হোক। এজন্য তারা বারংবার সরকারের কাছে আবদার করছে। আমরাও সেই প্রেক্ষিতে বিনীত আবেদন করছি, রাস্তাটি যেন দ্রুত সংস্কার করা হয় এবং এলাকাবাসীর এই দুঃখ দুর্দশা লাঘব হয়। এই প্রত্যাশা নিয়েই আমি Mohammad Manjurul Islam, channel A1, Kushtia.